আসসালামু আলাইকুম viewers, back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে মেঘলা আবহাওয়া, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। সকালের কাজকর্মটা অনেক তাড়াতাড়ি সারা হয়েছে বৃষ্টি আসার জন্য। বৃষ্টি এলে থালা বাসন মাজা করতে অসুবিধা হয়, তার জন্য করে বাসনপত্র মেজে তারপরে আমি সকালে যে নিত্যদিনের একই কাজ, সব কিছু পাল্টে যাবে, কিন্তু এই সকালের খাবার তৈরি মিস হবে না। খাবার তৈরি করতেই হয় অবশ্য প্রত্যেক দিন, কিন্তু কোনো দিন হয় রান্না তরকারির কথা বলছি, এই ওই হয়, কিন্তু এখন আমি মুড়ি খাবারের কথা বললাম। আলু ভাজা, বেগুনি, পেঁয়াজি যে কোনো না যে কোনো করতেই হয়, তাই আলুটাকে ভাজা করলাম আজকে। কদিন তো তেলে ভাজা বেশ খাওয়া চলছিল। আলু ভাজা করে সবাইকে দিয়ে দিয়েছি। মেয়ের পরীক্ষা চলছে, তাই পাশে বসিয়ে আনাজটাও করে নিলাম। আজকে আমাকে যেতে হবে ডাক্তারের কাছে, তার জন্য রান্না বান্না কমপ্লিট করে দিয়ে যাব মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে। তাই ওকে পড়াতে বসেই আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি। মাছ আছে, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে করবো, আর পোনা মাছ আছে, আর ছোট মাছ আছে, ছোট মাছ চচ্চড়ি হবে আলাদা, আর কুঁদরি ভাজা হবে মনে হচ্ছে। সমস্ত কাজকর্ম সেরে বের হতে হয় যেখানে যাই, কিছু করার নাই। তারপরে আনাজ কাটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি মেয়ের জন্য ডাল বসাচ্ছি, আমিও ডালটা খাবো, তার জন্য মেয়েও স্কুলে যাবে খেয়ে। ডাল, পেঁয়াজ, একটা গাজর দিয়ে একসঙ্গে বসিয়ে দিলাম। ওইদিকে ভাতটা আগেই বসানো হয়ে গেছে চুলোতে।
আর একটা তরকারিও করবো চুলোতে, ডালটা এখানে করছি। আর কিছু হ্যাঁ চিংড়ি মাছ ঝাল করলাম, চচ্চড়ি। আলু ভাজার কড়াটা আর না ধুয়েই ওটাতে আমি তেল তেলে ভাব ছিল, ওটাতেই আবার তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেরেস্তা করে দেব। আমার ইচ্ছা যে পেঁয়াজটা পেস্ট করে দিলে, মানে বেটে দিলে ভালো হয়, ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ির সকলের ইচ্ছা এটাকে ভেজে দিলে, বেরেস্তা করে দিলে ওনাদের পছন্দ। অবশ্য আমি চিংড়ি মাছটা খাইনি, আমার প্রচুর অ্যালার্জি, তার জন্য ওনাদের কথা মতোই করে দিলাম। সব খাবারই অবশ্য নিয়ে ওনাদের খাওয়া কথা মতোই চলে। এখানে আমার মাছটা কষিয়ে বসানো হয়ে গেছে। তারপরে ওইদিকে এসে দেখি ভাতটাও হয়ে গেছে, ভাতের আসামটা গড়িয়ে নিচ্ছি। দিয়ে এখানে পটল আলু আর পোনা মাছ ছিল কয়েক পিস, তাকে দিয়ে চাপিয়ে দিলাম। আগে সবজিটা কষে চাপিয়ে দিয়ে যেয়ে গ্যাসে মাছটা ভাজতে দেব। এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা অনেকটা চেষ্টার পরে এতটা পরিষ্কার করতে পেরেছি। তাও মাঝে সাঝে না করা হলে খারাপ হয়ে যায়। এখানে ভিডিওটা শেষ করছি।